মহাভারতের যুদ্ধের পর গান্ধারী তার 100 পুত্রকে হারিয়ে ভীষণভাবে ভেঙে পড়েন। তিনি মনে করতেন ভগবান শ্রীকৃষ্ণ যদি চাইত তাহলে এই মহাভারতের যুদ্ধ যে কোনো সময় থামিয়ে দিতে পারত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সে কাজ করেননি। তাই মাতা গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণের ওপরে অসন্তুষ্ট হয়েছিলেন। যুদ্ধের শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন মাতা গান্ধারীর কাছে আশীর্বাদ চাইতে যান, মাতা গান্ধারী তখন তাকে আশীর্বাদ না দিয়ে অভিশাপ দেন, আগামী 36 বছরের মধ্যে যদুবংশ ধ্বংস হয়ে যাবে। এভাবে ধীরে ধীরে সময় গড়িয়ে যেতে থাকে। 36 বছর পর মাতা গান্ধারীর অভিশাপ ফলতে শুরু করে। যদুবংশের মানুষেরা একে অপরের শত্রু হয়ে ওঠে, তারা একে অপরকে মারতে থাকে। এইভাবেই দেখতে দেখতে একটা সময় দ্বারিকা নগরী ধ্বংস হয়ে যায়। মনের দুঃখে ভগবান শ্রীকৃষ্ণ একদিন একটি গাছের তলায় শুয়েছিলেন। জরা নামের একজন শিকারী সেই সময় জঙ্গলে শিকারের উদ্দেশ্যে এসেছিল। জরা নামের এই শিকারী ভগবান শ্রীকৃষ্ণের লাল পাগুলোকে হরিণ মনে করে বিষাক্ত তীর ছোড়ে। সেই বিষাক্ত তীর ভগবান শ্রীকৃষ্ণের পা ভেদ করে। জরা নামের সেই শিকারী যখন দেখলেন এটি কোনো হরিণ নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের তলায় শুয়েছিলেন এবং তার ছোড়া বিষাক্ত তীর ভগবান শ্রীকৃষ্ণের পায়ে এসে লেগেছে। এই দৃশ্য দেখে জরা ভীষণভাবে দুঃখ পান এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চান। হে প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি যে অপরাধ করেছি তার জন্য মৃত্যুদণ্ড হয়তো অনেক কম। ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই শিকারী জরাকে বলেন, হে জরা, তুমি কোনো অপরাধ করনি। আসলে তুমি ত্রেতা যুগে বানররাজ বালি ছিলে, আর সেই সময় আমি তোমাকে গাছের আড়াল থেকে বাণ মেরে হত্যা করেছিলাম। সেটা ছিল যুদ্ধনীতির অনিয়ম। সেই কারণে বিধাতা তোমার হাতেই আমার মৃত্যু লিখে রেখেছিলেন। তুমি তোমার মনে কোনো অপরাধ বোধ রেখো না। এই কথা বলার পর ভগবান শ্রীকৃষ্ণ ইহলোক ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে আবার ফিরে যান। এরপর জরা অর্জুনের কাছে যান এবং সমস্ত ঘটনা তাকে খুলে বলেন। এরপর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সৎকার সম্পন্ন করেন। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত শরীর পুড়ে ছাই হয়ে গেলেও তার হৃৎপিণ্ডটা কিন্তু পোড়েনি। অর্জুন সেই জীবন্ত হৃৎপিণ্ডটাকে নিয়ে একটি শুকনো কাঠের ওপরে বেঁধে সেটিকে নদীতে ভাসিয়ে দেন। সেটি নদীতে ভাসতে ভাসতে অনেক দিন পর উড়িষ্যার তটে এসে পৌঁছায়। উড়িষ্যায় সেই সময় শবর নামের এক আদিবাসী সম্প্রদায় বসবাস করত। আর এই শবর আদিবাসী সম্প্রদায়ের প্রধান ছিল বিশ্ববসু। এই বিশ্ববসু ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়টিকে জলে ভাসতে দেখেন এবং সেটিকে উদ্ধার করে নিয়ে আসেন। বিশ্ববসু সেই সময় এই হৃদয়ের মাহাত্ম্য বুঝে গিয়েছিলেন, তাই তিনি একটি গোপন গুহায় নীল মাধব রূপে এই হৃদয়টিকে পুজো করতে থাকেন। সেই আদিবাসী সম্প্রদায় ছাড়া এই হৃদয়টির ব্যাপারে আর কেউ জানত না। সেই সময় অবন্তীতে ইন্দ্রদ্যুম্ন নামের একজন রাজা রাজত্ব করতেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর ভীষণ বড় একজন ভক্ত। সে ভগবান শ্রী বিষ্ণুর দেখা পাওয়ার জন্য সবসময় উৎসুক হয়ে থাকতেন। একদিন এক মহর্ষি সাধু তার রাজদরবারে এসে উপস্থিত হন।
হে মহারাজ, উড়িষ্যায় ভগবান শ্রীবিষ্ণুকে নীল মাধব রূপে পুজো করা হয়। আপনি উড়িষ্যার মধ্যে এই পবিত্র স্থানের একটি সঠিক স্থান খুঁজে বের করুন। মহর্ষির মুখে এই কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন ভীষণই খুশি হন। তৎক্ষণাৎ তিনি ব্রাহ্মণ পূজারী বিদ্যাপতিকে আদেশ দেন উড়িষ্যায় গিয়ে নীল মাধবের খোঁজ করে আসতে। রাজার আদেশ শিরোধার্য করে বিদ্যাপতি উড়িষ্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। একটি লম্বা যাত্রা করে উড়িষ্যায় পৌঁছানোর পর বিদ্যাপতি গোপন সূত্রে একটি খবর পান, শবর আদিবাসীর নেতা একটি গুপ্ত গুহায় নীল মাধবের পুজো করছেন। এই খবর পাওয়া মাত্র বিদ্যাপতি সেই শবর দ্বীপের জঙ্গলে গিয়ে পৌঁছান, যেখানে এই আদিবাসীরা বসবাস করতেন। সেখানে পৌঁছে তিনি বিশ্ববসুর সঙ্গে দেখা করেন এবং সেই নীল মাধবের পুজোর সেই গোপন স্থানটি তাকে দেখাতে বলেন। কিন্তু বিশ্ববসু তাকে সেই গোপন স্থান কোনোভাবেই দেখাতে রাজি হন না। এরপর ব্রাহ্মণ বিদ্যাপতি বিশ্ববসুকে বলে, আমি এখান থেকে ফিরে গিয়ে মহারাজকে কি জবাব দেব? বিদ্যাপতি কিন্তু সেই গ্রাম থেকে আর ফিরে যান না, বরং তিনি সেখানেই বসবাস করতে শুরু করেন। সেখানে থাকতে থাকতে বিদ্যাপতি আদিবাসী সম্প্রদায়ের প্রধানের মেয়ে ললিতার প্রেমে পড়ে যায় এবং ললিতাকে তিনি বিবাহ করেন। বিবাহের কিছুদিন পর বিদ্যাপতি তার স্ত্রীকে বলেন, ললিতা, তুমি কি তোমার পিতার কাছে অনুরোধ করে সেই নীল মাধবের এক ঝলক আমাকে দেখাতে পারো? কারণ তোমার পিতা তোমার অনুরোধ কোনোভাবেই ফেলতে পারবে না। ললিতা তখন তার স্বামীকে বলে, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতে পারি, আমাকে কিছুটা সময় দাও। সেই মতো ললিতা তার পিতার সঙ্গে এই ব্যাপারে কথা বলতে যায়। তার পিতা তখন তাকে বলে, ঠিক আছে, আমি তোমার স্বামীকে নীল মাধবের দর্শন করাতে পারি, তবে আমার একটি শর্ত আছে। আর সেই শর্তটি হল বিদ্যাপতিকে নিজের বাড়ি থেকে সেই গোপন স্থান পর্যন্ত চোখ বেঁধেই যেতে হবে। বিদ্যাপতি এই শর্ত মেনে নেন, কিন্তু চালাকি করে একটি পুটলিতে বেশ কিছুটা সর্ষে বেঁধে নেয় এবং বিদ্যাপতিকে যখন চোখ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল সেই গোপন গুহার উদ্দেশ্যে, তখন বিদ্যাপতি রাস্তায় সেই সর্ষে ফেলতে ফেলতে আসে। এভাবে সে গুহায় পৌঁছায় এবং নীল মাধবের দর্শন করে। নীল মাধবের দর্শন পাওয়া মাত্র বিদ্যাপতি মন্ত্রমুগ্ধ হয়ে যায়। সেই গুহা থেকে ফিরে এসে বিদ্যাপতি আর সময় নষ্ট না করে রাজমহলে ফিরে যায় এবং রাজাকে সমস্ত ঘটনা খুলে বলে। চোখ বেঁধে গুহার পথে যাওয়ার সময় যে সর্ষে তিনি ফেলে গিয়েছিলেন, সেই সর্ষের দানা থেকে গাছ বেরিয়ে এসেছে। সেই সর্ষে গাছ অনুসরণ করে বিদ্যাপতি মহারাজকে নিয়ে সেই গোপন গুহার উদ্দেশ্যে যান। কিন্তু মহারাজকে নিয়ে গুহায় পৌঁছানোর পর সেখানে নীল মাধবের মূর্তি আর দেখা যায় না। সেখান থেকে মূর্তি উধাও হয়ে গিয়েছিল। মহারাজ নিরাশ হয়ে সেখান থেকে তার রাজ দরবারে ফিরে আসেন।
সেই রাতে মহারাজ যখন ঘুমোচ্ছিলেন, তিনি স্বপ্ন দেখতে পান ভগবান বিষ্ণু তার সামনে এসে দাঁড়িয়েছেন। ভগবান বিষ্ণু নীলমাধবকে স্বপ্নে বলেন, এই সংসারে নীল মাধবের রূপে আমি তোমাকে দর্শন দিতে পারবো না। তুমি পুরীর সমুদ্রের ধারে যাও, আমি লাল রঙের একটি সুগন্ধযুক্ত গাছের গুড়ির রূপে প্রকট হব। সেই গাছের গুড়িটির মধ্যে তুমি শঙ্খচক্র গদাপদ্মের চিহ্ন দেখতে পাবে। সমুদ্রে ভাসমান সেই গাছের গুড়িটি তুমি তুলে নিয়ে এসো এবং সেটি দিয়ে তিনটি মূর্তি তৈরি করো। রাজা ইন্দ্রদ্যুম্ন পরের দিন সকালে পুরীর সমুদ্রের ধারে চলে যায় এবং সত্যি সত্যি তিনি সমুদ্রে লাল রঙের সুগন্ধযুক্ত একটি গাছের গুড়ি ভেসে আসতে দেখেন। রাজা তার সেনাবাহিনীকে আদেশ দেন জলের মধ্যে থেকে সেই গাছের গুড়িটি তুলে নিয়ে আসতে, কিন্তু সমস্ত সেনাবাহিনীরা মিলে সেই গাছের গুড়ি তুলতে পারে না। অবশেষে আদিবাসী নেতা বিশ্ববসুর হস্তক্ষেপে সেই গাছের গুড়িটিকে সমুদ্রের জলের মধ্যে থেকে তুলে নিয়ে আসা হয়। কিন্তু কোনো কুশল কারিগর সেই গাছের গুড়িটি দিয়ে কোনো মূর্তি তৈরি করতে পারছিলেন না। কারিগরেরা মহারাজকে বলেন, হে মহারাজ, এই গাছের গুড়িটি এতটাই শক্ত যে আমাদের ছেনি হাতুড়ি আমরা সেখানে কোনো কাজে লাগাতে পারছি না। আমাদের ক্ষমা করুন, এই কাজটি আমরা করতে পারছি না। এই কাজটি যখন কোনো কারিগর করতে পারল না, একদিন হঠাৎ করে রাতে আবার ভগবান শ্রী বিষ্ণু মহারাজের স্বপ্নে দেখা দেন। হে রাজা, তুমি দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা করো। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র বিশ্বকর্মাই এমন শিল্পী যিনি এই কাজটি সম্পূর্ণ করতে পারেন। এরপর থেকে রাজা ইন্দ্রদ্যুম্ন দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা করতে শুরু করেন। বিশ্বকর্মা একজন বৃদ্ধ কারিগর হিসেবে মহারাজের সামনে এসে প্রকট হন। আর সেই বৃদ্ধ মহারাজকে বলেন, মহারাজ, আপনি নাকি মূর্তি তৈরি করার জন্য একজন ভালো কারিগর খুঁজছিলেন? মহারাজ সেই বৃদ্ধের কথা শুনে বলে, হ্যাঁ, আমি একজন ভালো কারিগর খুঁজছিলাম, তুমি কি পারবে সেই কাজটি করতে? মহারাজের কথা শুনে সেই বৃদ্ধ বলে, আমি অবশ্যই সেই গাছের গুঁড়ি দিয়ে তিনটি মূর্তি তৈরি করে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত রয়েছে। মহারাজ বলে, হ্যাঁ বলুন, আপনার কি শর্ত রয়েছে? একটি বদ্ধ ঘরে আমি 21 দিন ধরে এই মূর্তিগুলি তৈরি করব। 21 দিন পূর্ণ হওয়ার পূর্বে যদি কেউ দরজা খুলে ফেলে, তাহলে সেই তিনটি মূর্তি যে অবস্থাতে থাকবে সেই অবস্থায় ছেড়ে আমি এখান থেকে চলে যাব। মহারাজ বলে, আপনার সমস্ত শর্ত মেনে নিতে আমি রাজি, আপনি মূর্তি তৈরি করা শুরু করুন। এভাবে বিশ্বকর্মা দরজা বন্ধ করে তার কাজ শুরু করে দেয়। ঘরের বাইরে যারা ছিলেন তারা শুধুমাত্র ছেনি হাতুড়ির আওয়াজই শুনতে পাচ্ছিলেন, এছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিল না কেউ। এভাবে 15 দিন পার হয়ে যায়। হঠাৎ করেই একদিন ছেনি হাতুড়ির আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন মহারানী চিন্তিত হয়ে পড়েন। রানী মহারাজকে বলেন, হে মহারাজ, ওই ঘরের মধ্যে থেকে আর কোনো ছেনি হাতুড়ির আওয়াজ শোনা যাচ্ছে না। সেই বৃদ্ধ কারিগরের কিছু হয়ে যায়নি তো? বা কোনো বড় দুর্ঘটনা ঘটার আগে আমাদের দরজা খুলে ফেলা উচিত।
মহারাজ বলেন, কিন্তু রানী, তিনি তো শর্ত দিয়ে গেছেন 21 দিনের আগে দরজা কোনোভাবেই খোলা যাবে না। রানী তখন মহারাজকে বলেন, হে মহারাজ, যদি সেই বৃদ্ধ কারিগর খিদে এবং পিপাসায় যদি মারা যায় তাহলে বিরাট বড় পাপ লাগবে আমাদের। মহারানী দরজা খোলার জন্য মহারাজকে বারবার অনুরোধ করতে থাকেন। অবশেষে দরজা খুলে দেখা যায় সেই বৃদ্ধ কারিগরের রূপে স্বয়ং বিশ্বকর্মা অসম্পূর্ণ তিনটি মূর্তি তৈরি করে সেখান থেকে উধাও হয়ে গেছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন তার শর্ত না মানার জন্যে ভীষণই দুঃখিত হন। বন্ধুরা, এই কারণেই ভগবান jagannath, বলরাম এবং সুভদ্রার হাত এবং পা আমরা দেখতে পাই না। মহারাজ ইন্দ্রদ্যুম্ন সেই অসম্পূর্ণ জগন্নাথের মূর্তির সামনে গিয়ে হৃদস্পন্দন অনুভব করতে পারছিলেন। তিনি বুঝতে পারেন এই অসম্পূর্ণ জগন্নাথের মূর্তির ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় রয়েছে। সেই অসম্পূর্ণ মূর্তিগুলোকেই মহারাজ ইন্দ্রদ্যুম্ন প্রতিষ্ঠা করেন এবং একটি বড় মন্দির তৈরি করেন পুরীর সমুদ্রের ধারে, যেটি আজ jagannath puri ধাম হিসেবে ভারতবাসী তথা বিশ্ববাসীর কাছে পরিচিত। ভগবান জগন্নাথকেই পৃথিবীর একমাত্র জীবিত দেবতা হিসেবে মানা হয়, যিনি প্রত্যেক মুহূর্তে তার ভক্তের ডাকে সাড়া দিয়ে থাকেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।